বডিতে কোথাও কোনো ধরনের কোনো হিটিং ইস্যু বা সিঙ্গেল স্ক্র্যাচ পর্যন্ত নেই। এবং এই গাড়িতে কিন্তু রুফবারের ব্যবহার করা রয়েছে বাবু ভাই। সাইডের ডোরের পার্টিশনগুলো দেখেন, যেহেতু জিএল দুই দরজা কিন্তু অটো রয়েছে, দুই দরজা অটো সহকারে পাবেন। ড্যাশবোর্ডের কন্ডিশন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে। নতুন লেদার সিট কভার সহকারে কিন্তু পেয়ে যাচ্ছেন এই গাড়িটি আমাদের কাছে।
ফারুজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীত সাইডে আমাদের আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা প্রোবক্স জিএল দুই হাজার তিনের মডেল, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন ইয়ার একটি গাড়ি, পনেরোশো সিসি। আর পনেরোশো সিসি এই গাড়িটিতে ষাট লিটার সিএনজি করা আছে। আর এই গাড়িটার সাথে কিন্তু বাবু এখন পর্যন্ত ফার্স্ট পার্টি যে ব্লু বুক সহকারে কিন্তু এই গাড়িটা পাবেন, মানে ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, তারপরে নিলে সেকেন্ড পার্টি হবেন। মাশাআল্লাহ একেবারে চমৎকার ফ্রেশ কন্ডিশনে এই গাড়িটা রয়েছে। তো শুরুতে যদি বলি যে এই সব মডেলের গাড়িতে দেখবেন যে হেডলাইটগুলো কিন্তু চায়না হেডলাইটের ব্যবহার করা থাকে। আলহামদুলিল্লাহ কিন্তু একদম অরিজিনাল হেডলাইটটি এখন পর্যন্ত আছে। গ্রিলের কন্ডিশনও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায়। দেখেন যে নাম্বার প্লেটটা কতটা ফ্রেশ অবস্থায় আছে। বাম সাইডের হেডলাইটটিও কিন্তু গাড়ির সাথে একেবারে অরিজিনাল যে হেডলাইট আপনারা কিন্তু পাবেন। প্রত্যেকটা গ্লাসে টয়োটার স্টিকার সহকারে কিন্তু মাশাআল্লাহ পেয়ে যাচ্ছেন এই গাড়িটি। চারটা চাকা অ্যালুমিনিয়াম সহকারে একদম ফ্রেশ অবস্থায় আছে এবং বডিতে কোথাও কোনো ধরনের কোনো হিটিং ইস্যু বা সিঙ্গেল স্ক্র্যাচ পর্যন্ত নেই। এবং এই গাড়িতে কিন্তু রুফবারের ব্যবহার করা রয়েছে বাবু ভাই। সাইডের ডোরের পার্টিশনগুলো দেখেন, যেহেতু জিএল দুই দরজা কিন্তু অটো রয়েছে, দুই দরজা অটো সহকারে পাবেন। ড্যাশবোর্ডের কন্ডিশন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে। নতুন লেদার সিট কভার সহকারে কিন্তু পেয়ে যাচ্ছেন এই গাড়িটি আমাদের কাছে। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের প্যাড একদম টিপটপ কন্ডিশনে ফ্রেশ অবস্থা আছে। পিছনে কিন্তু সিট কাভারের ব্যবহার করা রয়েছে, আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন। হ্যাঁ, দেখেন যে ব্যাক গ্লাসে এখন পর্যন্ত অরিজিনাল গ্রেটিং স্টিকার, টয়োটার স্টিকার সহকারে পাবেন। জিএল ভেরিয়েন্টের গাড়ি, আলহামদুলিল্লাহ ব্যাকলাইটটিও চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। দেখেন যে নাম্বার প্লেট দুইটাই কিন্তু একদম মাশাআল্লাহ অসাধারণ ফ্রেশ। যেমন একটা গাড়ির কিছু ডিমান্ড থাকে আপনাদের যে সিট কাভার, বাম্পার এভরিথিং কিন্তু কমপ্লিট অবস্থায় কিন্তু রয়েছে আমাদের কাছে। তো যারা নিতে চান প্র্যাকটিক্যালি দেখলে অবশ্য বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ অবস্থা আছে। স্যার পার্টিশনগুলো দেখেন আলহামদুলিল্লাহ কিন্তু অরিজিনাল ফিটিংসই কিন্তু আছে, কারণ অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি থাকলে কিন্তু এই পার্টিশনগুলো অরিজিনাল থাকতো না।
জি
ষাট লিটার সিএনজি কনভার্সন করা আছে, সিলিংয়ের কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় আছে টয়োটা প্রোবক্স জিএল এই গাড়িটিতে। ডান সাইডের ব্যাকলাইটটিও আলহামদুলিল্লাহ একদম অরিজিনাল ব্যাকলাইট গাড়ির সাথে পাচ্ছেন। ডান সাইডের বডিতেও কোথাও কোনো ধরনের কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা বা সিঙ্গেল স্ক্র্যাচ কিন্তু নেই। চারটা চাকা অ্যালুমিনিয়াম সহকারে মাশাআল্লাহ ফ্রেশ অবস্থায় পাচ্ছেন। ডোর প্যাডগুলো দেখেন যে কতটা ফ্রেশ অবস্থায় আছে, একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু আপনারা পাবেন এই গাড়িটি আমাদের কাছে। ডান সাইডের ডোরটা দেখেন যে ডান সাইডের ডোরও কিন্তু আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে রয়েছে গাড়িটিতে। ড্যাশবোর্ড থেকে শুরু করে আলহামদুলিল্লাহ একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় কিন্তু সিলিং থেকে শুরু করে আলহামদুলিল্লাহ কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো একদম রেডি কন্ডিশনে রয়েছে। তো চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই আপনাদেরকে।
বনেটের কন্ডিশন দেখেন, সাইডের পার্টিশন দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল পার্টিশন আছে। খোলা কাটা অ্যাক্সিডেন্ট থাকলে কিন্তু এই পার্টিশনগুলোতে কিন্তু নর্মালি কিন্তু বাজে অবস্থা থাকতো। সাইডের পার্টিশন দেখেন, চেসিস নাম্বার দেখেন যে কতটা ফ্রেশ অবস্থায় আছে। সাইডের পার্টিশনগুলো আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন। গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন এবং ষাট লিটার সিএনজি কনভার্সন করা। আলহামদুলিল্লাহ কিন্তু যেহেতু পনেরোশো সিসির গাড়ি, এসি পারফরমেন্স খুব ভালো অবস্থায় পাবেন। তো এই গাড়িটি মডেল ইয়ার দুই হাজার তিনের, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি গাড়ি, ষাট লিটার সিএনজি সহকারে পাবেন, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। ডকুমেন্টসগুলো মাশাআল্লাহ আপডেট অবস্থায় আছে। এই গাড়িটির দাম আমরা চাচ্ছি সাত লক্ষ চল্লিশ হাজার টাকায়। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, তবে সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে এসে গাড়ি দেখে দামের ব্যাপারে আলোচনা করবেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।